Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো বাড়িতে আমাদের নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো বাড়িতেই কয়দিন না আমাদের দিনটা ভালোই কাটছে। আর আজকে মাম্মামকে নিয়ে আমরা প্রথমবার পুকুরে স্নান করতে নেমেছিলাম। তো এখানে আমি আর আমার ননদ নেমেছিলাম। আর এরপরে স্নান টান করে এখানে আমি শাড়ি বের করে নিয়েছি, কারণ আজকে আমাদের একটা বিয়ের ইনভাইট আছে, সেখানে যাব। তো এই যে দেখো এখানে রেডিও হয়ে গেছি। আর আমার ননদ যাবে না, আমার ভাগ্নিটা এসেছে, তো আমার ভাগ্নি যাবে সাথে। আর আমি, মাম্মামের পাপা, মাম্মামের দাদা, আমরা এই কয়জনই যাব। তো এখানে দেখো রেডি হয়ে চলে এসেছি। আর এখানে এই নদীটা পার হতে হবে। তো তার আগে হচ্ছে আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে নৌকা আসলো। আর এই হচ্ছে আমার শ্বশুর মশাই মানে বাবা। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আগেও হয়তো বা অনেকবার দেখিয়েছি। তো এরপরে নদী পার হয়ে গেছি। এখন হচ্ছে তোমার জাস্ট এখান থেকে আরেকটা বাইক নিতে হবে, কারণ হচ্ছে মামামের পাপার বাইকে আমরা যাব, আরেকটা বাইক নিলে তারপরে হচ্ছে ওইটাতে বাবা আর হচ্ছে আমার ভাগ্নি যাবে। তো এখানে দেখো আমরা হচ্ছে বাইকে উঠেও গেছি। আর এখান থেকে বেশ অল্প সময়ের মধ্যেই আমরা হচ্ছে পৌঁছে গেছিলাম, মাত্র হচ্ছে তোমার 7-8 মিনিট লেগেছিল। তো এখানে হচ্ছে আমরা বিয়েবাড়িতে চলেও এসেছি। আর আমার কাছে না গ্রামের বিয়ে অন্যরকম একটা মানে ভালো লাগে। তো এখানে এই যে দেখো আমরা এসে হচ্ছে ফার্স্টে বসে পড়েছি। আর এই দিন এত বেশি গরম ছিল, মানে প্রচণ্ড গরম ছিল। তো আমি তো মাম্মামকে নিয়ে একদম ফ্যানের সামনে বসেছিলাম, কারণ মাম্মাম হচ্ছে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলো, কোলে পড়ে পড়ে শুধু ঘুমাচ্ছিল, এত কষ্ট হচ্ছিল মেয়েটার। আর আমি হচ্ছে তোমার এই যে ছোট ফ্যান নিয়ে গেছিলাম, তারপরেও কেমন যেন মেয়েটা, এই যে দেখো তোমরা, মানে একদম পুরো ঘুমের মধ্যে ছিল। আর ওকে হচ্ছে বারবার আমি জল খাওয়াচ্ছিলাম, কারণ এই গরমে কিন্তু মানে অনেক বেশি কষ্ট হয় আমাদের যেমন, আর বড়দেরও তেমন। তো এই জন্য হচ্ছে ওকে একটু পরপরই জল দিচ্ছিলাম। তো তারপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম বাড়িতে। আর এটা হচ্ছে নেক্সট ডে। তো ওই দিন এসে আর তেমন কোনো ভিডিও করা হয়নি।
তো যাই হোক, আজকে হচ্ছে ঈদ,
তো আমরা হচ্ছে সবাই মিলে একটু ঘুরতে বের হচ্ছি। তো গ্রামে তো তেমন কোনো ঘোরার জায়গা থাকে না, বাট এখানে না তোমার হচ্ছে একটা রিসর্ট হয়েছে, তো ওখানেই হচ্ছে আমরা সবাই মিলে এসেছি। আমার ভাগ্নি, ননদ, আমার ভাগ্নে, আর হচ্ছে মাম্মামের পাপা, মাম্মাম আর আমি, এই কয়জনই এসেছি। বাবা মাকে বলেছিলাম, বাট ওরা হচ্ছে আসেনি, বাড়ির দিকে একটু কাজ বাজ ছিল, তো এই জন্য আমরাই এসেছি।
তো এসে দেখি
জায়গাটা ভীষণই সুন্দর, মানে পরিবেশটা এত সুন্দর। তো আমি তো পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল।
আর অনেক বেশি বাতাসও ছিল, তো এই জন্য গরমের ভিতরে অনেক ভালো লাগছিল, একটা অন্যরকম শান্তি লাগছিল। আর এখানে কিন্তু হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলরা মিলে এখানে হচ্ছে তোমার গ্রুপ ট্যুর দেওয়া যায়। এখানে হচ্ছে তোমার একদম রিসর্টটা এত সুন্দর, থাকার জায়গা, তারপরে রুমের ভেতরের পরিবেশ সব কিছু অসাধারণ। তো আমি তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। তোমরা যারা হচ্ছে বাংলাদেশের মানে খুলনার দিকে থাকো বা বাগেরহাট, যশোর, তারা চাইলে হচ্ছে এই রিসর্টটায় ঘুরতে যেতে পারো। এখানে ঘুরতে যেতে হলে তাদের ফেসবুক পেজে তোমাদেরকে ইনবক্স করতে হবে আগে থেকে। আর এখানে হচ্ছে প্রাকৃতিক পরিবেশে একদম রান্নাবান্না সব কিছুর ব্যবস্থা আছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি একটু দোলনায় বসে বসে অনেকক্ষণ দোল খেলাম। আর বুঝতেই পারছো কতটা শান্তির একটা জায়গা।
তো যাই হোক,
আমরা না অনেক বেশি মজা করেছি সবাই মিলে, আর আমাদের থেকেও বেশি মজা করেছে আমার মেয়ে। মানে ওর এত বেশি মনটা ভালো ছিল, শুধু হাসছিল, বাট হচ্ছে ক্যামেরা অন করলেই কিন্তু ওর মুডটা চেঞ্জ হয়ে যায়। মানে এত চালাক হয়ে গেছে এখন দিন দিন, তো কি বলবো। এই যে দেখো, ঘোরাফেরা অলমোস্ট শেষের দিকে, এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব।
তো আমাদের
তো তার আগে ভাবলাম যে সবাই সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিই। এতক্ষণ তো শুধু ঘুরেছি, তো এখানে হচ্ছে তোমার সুন্দর সুন্দর ছবি তুললাম। আর এই যে মানে আমরা এই জায়গাটায় অনেকক্ষণ বসেছিলাম, এই জায়গাটা অসাধারণ লাগছিল। তো এরপরে হচ্ছে ছবি টবি তোলা শেষ করলাম। এখন হচ্ছে তোমার চলে যাব বাড়িতে।
বাড়িতে যেয়ে অনেক
কাজ আছে, কারণ আজকে রাত 12টার পরেই না মাম্মামের পাপার জন্মদিন, তো এই জন্য আমরা অল্প কিছু প্ল্যান করেছিলাম। তো সেগুলো করতে হলে তোমার হচ্ছে অনেকটা টাইমের ব্যাপার। মানে আমি হচ্ছে চেয়েছিলাম যে একটা কেক বানাবো, কারণ হচ্ছে তোমার গ্রামের দিকে কেক পাওয়া যায় না ওইভাবে। তো আমি হচ্ছে একটা বেস কেক বানাতে চেয়েছিলাম, এই জন্য তাড়াহুড়ো ছিল। আর তাছাড়া হচ্ছে তোমার রুমটা একটু সাজানো ছিল। তো যাই হোক, এখন হচ্ছে তোমার অলমোস্ট আমাদের ঘোরাফেরা তো শেষই হয়ে গেছে। ছবিটা তোলা শেষ হলেই আমরা হচ্ছে চলে যাব সন্ধ্যার ভিতরে।
তো মাম্মামের পাপার জন্মদিনের ব্লগটাও এইটার ভিতরেই অ্যাড করতে চেয়েছিলাম, বাট দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য এটা আলাদাভাবে আসবে, তোমরা দেখে নিও।
আর এখানে দেখো মাম্মামের দুষ্টুমিটা একটু, মানে এত দুষ্টু হয়েছে, আর স্টিল আমি ভয়েস ওভার করার সময়ও মানে ও এত দুষ্টামি করছে। তো যাই হোক, আমাদের ব্লগগুলো কেমন লাগে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে তোমাদের সবার সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, thanks for watching.